আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদ বাংলাদেশের একটি ঐতিহাসিক মসজিদ, সুন্দর স্থাপনা। এটি কিশোরগঞ্জ শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দক্ষিণে পাগলা নামক গ্রামে অবস্থিত। মসজিদটি এক বিশেষ কারণে পরিচিত, যার মধ্যে অন্যতম হলো এখানে একটি প্রাচীন ঘড়ি রয়েছে। মসজিদটি স্থাপত্য খুবই দৃষ্টিনন্দন এবং একে ঘিরে রয়েছে নানা রকম লোককাহিনী। প্রতিদিন মুসল্লিরা এখানে নামাজ আদায় করতে আসে এবং মসজিদের পরিবেশে এক ধরনের প্রশান্তি অনুভূত হয়। পাগলা মসজিদ তার ঐতিহ্য সৌন্দর্য দিয়ে ভ্রমণকারীদের আকর্ষিত করে। এটি শুধু ধর্মীয় স্থাপনাই নয়, স্থানীয়দের কাছে একটি সাংস্কৃতিক প্রতীক হিসাবে পরিচিত। পাগলা মসজিদটি হজরতনগরের জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকত খান ওরফে জিলকদর পাগল, ওনার নামে মসজিদটির নামকরণ করা হয়ে থাকে। আর উনি আধ্যাত্মিক এক ব্যক্তি ছিলেন, ইতিহাস থেকে জানা যায়। উনি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন এবং সবসময় ধ্যানমগ্ন থাকতেন। পরে সেখানে মসজিদ নির্মিত হয়, তার নাম অনুসারে মসজিদের নামকরণ করা হয় পাগলা মসজিদ। এই মসজিদটি তিনতলা বিশিষ্ট। এর জমির তিন একর অষ্টাশি শতাংশের উপর নির্মিত একটি ছোট মাঠ আছে, ঈদগাহ মাঠ। পাশে তিনতলা মসজিদের পাশে আছে আরেকটি খোলা তিন সাইড বিশিষ্ট নামাজের ব্যবস্থা। এই দান বাক্সটা দেখুন, আমি টাকা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, পুরো ভরে গেছে এই দান বাক্সটি। এরকম চারটা বড় বড় বাক্স আছে, যে বাক্সগুলোর মধ্যে দেখুন এটা কিন্তু অলরেডি ফুল ভরে গেছে। আমি কিন্তু অনেক চেষ্টা করেও টাকাটা ভিতরে দিতে পারিনি। এখানে আমি আরেকটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন এই আরেকটা দান বাক্স। টোটাল এখানে বড় বড় চারটা দান বাক্স আছে, এগুলো ফুল ভরে গেছে। আপনি যে একটা কাঠি দিয়ে ভরে দিবেন তাও সম্ভব না। আরেকটা বিষয় মাথায় রাখবেন, এখানে অনেক কিতাব, বই, ধর্মীয় বই কিন্তু এখানে দেওয়া হয়। এখানে কিন্তু আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, এখানে এসে দেখলাম কয়েকজন হিন্দু বা সনাতন ধর্মের মহিলা এখানে দান করার জন্য আসছে। এই যে দেখুন, এগুলো প্যাকিং করা ধর্মীয় বই, ভিতরে মেবি কোরআন শরীফ হবে, হাদিস হবে, এই ধরনের বইগুলো হয়ে থাকবে। তো আমি এই একটা দান বাক্স, এই চারটা বাক্স আমি একটা ট্রাই করেছিলাম কিন্তু টাকা ঢুকাতে পারিনি। এটা চার মাস মেবি তিন মাস পর পর ওপেন করা হয়ে থাকে। আর এই মসজিদে ছয় হাজার আপনার মুসল্লি একসাথে জামাত আদায় করতে পারে। এখানে তিনটি গম্বুজ রয়েছে মসজিদে, একটি বড় মিনার রয়েছে। আপনার কাছে আরেকটি জিনিস আমি রেকর্ড পরিমাণ একটা তথ্য পেয়েছি, যেটা আপনার শুনলে অবাক হয়ে যাবেন। এখানে মসজিদের একটা টেমপ্লেট লাগানো হয়েছে। আজকে আপনাদের সেই তথ্যটা জানাচ্ছি, সেটা হলো দানের রেকর্ড। এটা এখানে এখানে দুই হাজার তেইশ সালের নয়ই ডিসেম্বর এখানে কিন্তু যখন বাক্সটি প্রথম খোলা হয়, এখানে একটা বিশাল অবাক করা কাণ্ড ঘটনা ঘটে। সেটা হচ্ছে এই দানের মধ্যে ছয় কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো তেইশ টাকা এই দান বাক্স থেকে পাওয়া যায় এবং প্রচুর স্বর্ণালঙ্কার এবং বৈদেশিক মুদ্রা তো রয়েছে, তার মধ্যে বিভিন্ন কিতাব বই তো আছেই। ইভেন আপনার চার মাস দশ দিন পর, অর্থাৎ এটা এপ্রিল মাসের বিশ তারিখে দুই হাজার চব্বিশে এই দানের বাক্সটি পুনরায় আবার খোলা হয়। আপনি একটু ক্যালকুলেট করে দেখুন মানুষের কি পরিমাণ মানে এই মসজিদের প্রতি ভালোবাসা বা যেটাই হোক, যার যার মনের ব্যাপার, এটা আমরা বলতে পারবো না। যখন চার মাস পরে এটা খুলেছে, এই সেই খোলা মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে চমৎকার সেই দৃষ্টিনন্দন মিনারটি। চার সাত কোটি আটাত্তর লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো সাতত্রিশ টাকা এই চার মাস পরে আবার সেই দান বাক্স পেয়েছে। অর্থাৎ প্রচুর স্বর্ণালঙ্কার, বৈদেশিক মুদ্রা তো রয়েছে। তাহলে আপনি একবার চিন্তা করুন, মানুষ তার কি পরিমাণ মানে ভালোবাসা থাকলে চার মাসের ব্যবধানে আবার প্রায় সাড়ে সাত কোটি টাকার কাছাকাছি, প্রায় পৌনে আট কোটি টাকার কাছাকাছি পায়, তাহলে মানুষ কি পরিমাণ দান করেছে। আর এই মসজিদটি পাশেই যে নদীটা রয়েছে নরসিন্দা নদী, আপনি জানলে অবাক হয়ে যাবেন। নরসিন্দা নরসুন্দা নদীটির পাশে বসে উনি নামাজ পড়তেন এবং সেখানেই আবার মসজিদটি নির্মাণ করা হয় এবং ওনারই নামকরণ করা হয়। এই অজুখানার পাশে দিয়েই বয়ে গেছে নরসুন্দর মসজিদটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আবার আপনারা যে স্থানটি, গেটটি এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার মসজিদের বাম পাশে একটা বড় খোলা নামাজের জন্য টিন সেট করে করা হয়েছে। এখানেও প্রায় কয়েক হাজার মুসল্লি একসাথে জামাতে নামাজ আদায় করতে পারবে। এটা হচ্ছে মসজিদের বাম পাশে বড় গেটের পাশে খোলা জায়গায় ওয়ালের ভিতরে, দেওয়ালের ভিতরেই করা। এটা হচ্ছে পাশ দিয়ে চলে যাওয়া আরেকটি রাস্তা। এই রাস্তাটি নরসুন্দর নদীর উপর দিয়ে বয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন খোলা মাঠটি, এই যে চমৎকার এই মিনারটি দেখতে পাচ্ছেন, রাতে বিভিন্ন লাইটের কারণে এর সৌন্দর্যটা এত পরিমাণ বৃদ্ধি পায়। আর পাশ দিয়েই চলে গেছে হচ্ছে নরসুন্দর নদীটা, আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পেয়েছেন। সেখানে বসেই তিনি নামাজ পড়তেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।